আমরা এখন আছি ইতালির মধ্যে সবচেয়ে ধনী একটা শহর, যে শহরটির নাম হচ্ছে Milan, এবং যে বিল্ডিংটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে বিশ্ববিখ্যাত একটা cathedral.
ওকে, বাংলাদেশে একটা রেস্টুরেন্ট থেকে আমরা লাঞ্চ সম্পন্ন করলাম। এখন আমরা যাব হচ্ছে ইতালির বিখ্যাত একটা প্যালেস দেখতে, সেই প্যালেসটার নাম হচ্ছে duomo. তারপরে আমরা যাব হচ্ছে ভিক্টোরিয়া গ্যালারিও, ওটা দেখতে। সো চলেন। তো ডুওমোতে যাওয়ার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মেট্রো এম ওয়ানে চড়ে সেখানে যেতে হবে।
আমরা আগেই আটচল্লিশ ঘন্টার জন্য ট্রাভেল টিকিট কেটে নিয়েছিলাম। সো দেখতেই পাচ্ছেন আমরা জাস্ট কার্ডটা প্রেস করে আমরা মেট্রোতে ঢোকার জন্য চলে যেতেছিলাম।
তো আমরা তো ভিতরে প্রবেশ করলাম, এখন আমরা যাব হচ্ছে মেট্রোতে। এম ওয়ানে যেতে হবে আমাদের। মেট্রোতে উঠলাম, এটা এখন যাবে হচ্ছে ডুওমোতে, এই আর কি। তো মোটামুটি দশ মিনিটের মতো সময় লাগবে, তারপর আমরা মেট্রোতে ডুওমোতে যাবো ইনশাআল্লাহ। আমরা duomo স্টেশনে নামলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে সোজা মিলানো ডি ডুওমোতে যাব এবং ওই বিল্ডিংটা আপনাদেরকে দেখাবো যে ওই বিল্ডিংটা এত সুন্দর। চলেন। সো আমরা মেট্রো স্টেশন থেকে বের হয়েই সেই বিখ্যাত প্যালেস মিলানো ডি ডুওমোতে চলে আসলাম। Look at the building, look at the architecture, so beautiful. So এটার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে এখন আমি আপনাদেরকে বলবো যে এই বিল্ডিংটা কত সাল লাগলো করতে, কেনই বা এটা এত পপুলার, কেনই বা এত ট্যুরিস্ট এইখানে। You can believe, এত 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 পরিমাণে ট্যুরিস্ট এইখানে।
তো এখন আমি দাঁড়িয়ে বিশ্বের বিখ্যাত একটা ক্যাথেড্রালের সামনে, বা বলতে পারেন হচ্ছে ডোমোর সামনে। এখন অনেকে বলতে পারেন যে ডোমোটা আসলে কি কিংবা ক্যাথেড্রালটা আসলে কি। এই দুটাই হচ্ছে আপনার ল্যাটিন শব্দ, এটার মানে হচ্ছে god of house. And Milano di Duomo that means হচ্ছে যে Milan এর গড হাউস এইটা। ওকে, এখন অনেকে বলতে পারেন যে ভাই পৃথিবী থেকে এত দর্শনার্থী, এত মানুষ, এত ভিজিট ভিজিটর কেন এই দেশে আসে? এর কারণটা হচ্ছে এই যে এই ক্যাথেড্রালটা দেখতেছেন, এটা হচ্ছে বিশ্বের তিনটা সবচেয়ে বড় ক্যাথেড্রালের ভিতরে এটি একটি, এবং এটি হচ্ছে ইউরোপের মধ্যে সবচেয়ে বড় যে দুইটা ক্যাথেড্রাল আছে তার মধ্যে এটি একটি। সো দেখা যাচ্ছে যে এই জন্য পৃথিবীর অনেক আনাচে কানাচে থেকে মানুষজন কিন্তু এখানে আসে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এই ক্যাথেড্রাল মানে কি, এই যে আপনার duomo মানে কি? আমি আপনাদেরকে একটু আগে বললাম যে duomo এটি হচ্ছে একটি ল্যাটিন শব্দ, এটার মানে হচ্ছে যে গড অফ হাউস। এটি হচ্ছে খ্রিস্টানদের একটা চার্চ। ওকে, আর এই চার্চ কেন বড়? এর কারণটা হচ্ছে যে এই চার্চে একসাথে চল্লিশ হাজার মানুষ প্রার্থনা করতে পারে কিংবা প্রে করতে পারে। সো বুঝতেই পারতেছেন এটাই সেই duomo, এবং এই জন্যই এটি হচ্ছে বিশ্ববিখ্যাত। এখানে যদি আমি আপনাদেরকে একটু থ্রি সিক্সটিতে দেখাই, দেখেন এখানে কত মানুষজন, অনেক মানুষজন অনেক দেশ থেকে এসেছে। যেমন আমি ডেনমার্ক থেকে এসেছি, অনেক মানুষ অনেক দেশ থেকে এসেছে। এই চার্চের কিংবা উপাসনালয়ের কাজ শুরু হয়েছিল আপনার চোদ্দশো শতাব্দীর দিকে এবং কাজ শেষ হয় উনিশশো শতাব্দীর দিকে। প্রায় হিসাব নিকাশ করলে দেখা যায় যে ছয়শো বৎসর লেগেছিল এটা কাজ শেষ করতে। এটা কিন্তু খুবই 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 বিখ্যাত একটা জায়গা, কারণ এটা দেখতে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ইউরোপের অন্যান্য কান্ট্রি থেকে এবং দেশ বিদেশ থেকে, অনেক দেশ থেকে কিন্তু অনেক শরণার্থী প্রতিদিন এখানে আসে। দেখেন যারা সাধারণত এখানে আসবেন, এখানে আসার পর আপনারা যদি চান যে ওই যে টপ ফ্লোরে যাবেন, সেখানেও যাইতে পারবেন। সেখানে যাইতে হচ্ছে আপনার দশ ইউরোর মতো টাকা লাগবে। আর নিচে যদি আপনি চার্জ করতে চান কিংবা নিচে যদি নিচে যদি আপনি হচ্ছে কোনো ভিডিও নিতে চান কিংবা হচ্ছে কোনো পিকচার নিতে চান, তাহলে এই জন্য আপনাকে খরচা করতে হবে আট ইউরো। সো টোটাল যদি আপনি ওপরে এবং নিচে যেতে চান, আপনাকে কিন্তু প্রায় হচ্ছে আঠারো ইউরো খরচ করতে হবে। এবং আপনি যদি নিচ থেকে ওপরতলা পর্যন্ত যেতে চান, আপনাকে প্রায় তিরিশ তলা হেঁটে হেঁটে কিংবা লিফটে করে কিন্তু আপনি যেতে পারবেন। আপনি যদি লিফটে যেতে চান, আপনাকে আলাদা টাকা খরচা করতে হবে। আর আপনি যদি হেঁটে যান তাহলে তো আপনি ওই যে দশ ইউরোর ভিতরে আপনি যাচ্ছেন। আর একটা বিষয় বলি যে অনেক শরণার্থী আছেন যারা এখানে আসেন, ভুলেও এই কবুতরের সাথে কখনো খেলা করবেন না। অনেক মানুষজন আছে যে আপনার হাতে কোনো বাদাম ধরিয়ে দিবে, যখন এই বাদাম এভাবে ধরবেন, যখন কবুতরটা আপনার হাতে আসবে তখন কিন্তু অন্য আরেকজন এসে বলবে যে এখন আপনাকে টাকা দিতে হবে, হয়তো বা দুই ইউরো কিংবা তিন ইউরো কিংবা পাঁচ ইউরো। সো এই খপ্পরে কিংবা এই স্ক্যামের শিকার যদি না হইতে চান তাহলে কখনোই কখনোই কবুতরগুলোর সাথে আপনারা খেলবেন না, ঠিক আছে? জাস্ট এখানে আসবেন, যদি মুসলমান হয়ে থাকেন দেখবেন, ঘুরবেন ফিরবেন, ছবি উঠাবেন, ভিডিও করবেন, চলে যাবেন। আর খ্রিস্টান যদি হন তাহলে তো বুঝতেই পারতেছেন, ভিতরে যাবেন, গিয়ে গিয়ে আপনার প্রার্থনা করতে পারবেন। ওকে, সো এটাই ছিল বিষয়। তো আমাদের এই যে যে duomo কিংবা cathedral আছে, এটা দেখা মোটামুটি শেষ। এটার পাশেই হচ্ছে সেই ধনীদের একটা জায়গা বলতে পারেন, ধনীদের একটা মার্কেট বলতে পারেন। এটার নাম হচ্ছে ভিক্টোরিয়া গ্যালারিয়া ইনোমালিয়াল টু। ওকে, সো এটার ভিতরেই সেই বিশ্ববিখ্যাত আরমানি, প্রাডো এবং নাম না জানা গুচি, আরও নাম না জানা অনেক নামি নামি ব্র্যান্ডের কিন্তু দোকান আছে। একটু পরে আমরা ভেতরে যাব এবং আপনাদেরকে সেগুলো দেখাবো।